বয়স মাত্র নয় বছর। সার্জিক্যাল গ্লাভস পরে তার ছোট্ট হাতে ভারী ট্যাটু গান ধরাটা বেশ কষ্টকর। তবে কম বয়সের এই বাধা তাকে আটকাতে পারেনি। নাপাত মিটমার্কন তার ছোট্ট হাতে একজন পুরুষের উরুতে বেশ দক্ষতার সঙ্গে নিবিষ্ট মানে ট্যাটু বা উল্কি আঁকছিল। থাইল্যান্ডের ব্যাংককে ট্যাটু এক্সপোতে নিজের বুথে বসে নাপাত বলছিল, আমি ট্যাটু শিল্পী হতে চেয়েছিলাম, এজন্য আমি ট্যাটু পার্লার খুলেছি। আমি শিল্প পছন্দ করি, সুতরাং আমি উল্কি আঁকা পছন্দ করি। এক্সপোতে নাপাতকে নিয়ে সবার বেশ আগ্রহ। সে যখন সেবাগ্রহীতার উল্কি এঁকে দিচ্ছিল তখন সেখানে অনেক ভিড় করেছে, অনেকে তার কাজের ভিডিও করেছিলেন। থাইল্যান্ডে উল্কি কয়েক শতাব্দীর প্রাচীন ঐতিহ্য। দেশটির সব জায়গায় ট্যাটু পার্লার দেখা যায়। এসব পার্লারে প্রাচীন ও অত্যাধিক উল্কির পাশাপাশি আধুনিক ও নিষিদ্ধ উল্কিও আঁকা হয়ে থাকে। নাপাতের বাবা নাট্টাবুট স্যাংটঙ্গ বলেন, তার ছেলের আরেকটি ডাকনাম আছে নাইট। শৈশবেই তিনি ছেলেকে প্রথাগত বিষয়ে বাহিরে গিয়ে ট্যাটু শিল্পের সঙ্গে পরিচয় করিয়ে দেন।